This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এই অংশটি নিবেদন করছেন জেন্টস কর্নার, রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান। লোকনাথ আয়া সেন্টার, শহরের সব থেকে পুরনো আয়া সেন্টার। The অ্যাজিওর, চুঁচুড়া শহরের সব থেকে উচ্চ বিলাসবহুল বহুতল এখন আপনার হাতের নাগালে। অ্যাকোয়া মেরিনা, জন্মদিন হোক বা পার্টি কিংবা বন্ধুদের সাথে হুল্লোড়, একমাত্র ওয়াটার থিম পার্ক। ক্লাব ওয়েলকামের ক্রিস্টাল হল, চুঁচুড়া শহরের প্রথম 6000 বর্গফুটের রাজকীয় ব্যাংকুয়েট হল। আইভি কেয়ার, বিশ্বস্ত আয়া হোক বা অ্যাম্বুলেন্স, সবই পাবেন এক ছাদের নিচে। ভেদম, শহরের হই হুল্লোড় থেকে দূর, পরিবার নিয়ে শান্তিতে ছুটি কাটাবার একমাত্র ঠিকানা।
সব ছাত্ররা আপনারা admit, marksheet, admit, registration এগুলো নিয়ে ঠিক নিজের রুমে আপনারা বসার সময় অ্যাডমিটের রোল নাম্বারের সঙ্গে সিট নাম্বার দেখিয়ে মিলিয়ে নেবেন। আর পর্ষদ, আমাদের West Bengal Board of Secondary এডুকেশনের যা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী সমস্ত কিছু মেনে চলবেন।
এবছরের অর্থাৎ 2025-এর মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে আজ থেকে। সকল পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা কেন্দ্র খুলে যাচ্ছে সোমবার সকাল 9:30 থেকে। পরীক্ষা শুরু হবে 10টা 45 মিনিট থেকে, শেষ হবে বেলা 1টা নাগাদ। কেন্দ্রে মোবাইল মিললে সেই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দেওয়া হবে এ বছরের মতো, জানিয়েছেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। এই বছরের রাজ্যের মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 9,84,753 জন, যা গতবারের থেকে 60,000 বেশি। এবছর ছাত্রদের সংখ্যা 4,28,803 জন এবং ছাত্রীদের সংখ্যা 5,55,095 জন। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশে 181 জন ছাত্রছাত্রী শেষ মুহূর্তে অ্যাডমিট কার্ডের জন্য আবেদন করেছিলেন, যাদের মধ্যে অ্যাডমিট কার্ড সংগ্রহ করেছেন 141 জন। মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 2683টি। মাধ্যমিক পরীক্ষা শেষ হবে আগামী 22শে ফেব্রুয়ারি। এবছর প্রশ্ন ফাঁস রুখতে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা রাখছে মধ্যশিক্ষা পর্ষদ। পাশাপাশি মালদা জেলায় রয়েছে কড়া নজরদারি। সেখানে দুজন করে অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার থাকছেন। প্রথম দিন প্রবেশের সময় সকাল 9টা 30 মিনিট থাকলেও পরীক্ষার পরের দিনগুলি পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময়কাল 10টা থেকে। পরীক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ পরিবহন ব্যবস্থা। মধ্যশিক্ষা পর্ষদের তরফে খোলা হয়েছে কন্ট্রোল রুম। তবে এবার বেশ কড়া পদক্ষেপ করছে পর্ষদ। পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে অ্যাডমিট কার্ড, পেন ছাড়া আর কিছু নিয়ে প্রবেশ করতে পারবে না। যদি পেনের স্পাউট, বোর্ড বা জলের বোতল নিয়ে যায়, তবে সেটা সম্পূর্ণ স্বচ্ছ হতে হবে, না হলে প্রবেশের বাধা দেওয়া হবে। স্কুলের 500 মিটারের মধ্যে বিকেল 5টা পর্যন্ত বন্ধ থাকবে ফটোকপির দোকান। এছাড়াও প্রতিটি স্কুলে রয়েছে সিসিটিভি। কোনো অভিভাবক পরীক্ষা কেন্দ্রের ভিতরে প্রবেশের অনুমতি পাবেন না। এর মাঝে হুগলি চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অতিথি পরীক্ষা কেন্দ্রের সামনে খোলা হয়েছে অভিভাবকদের জন্য বিশ্রামাগার।
যেখানে তৃণমূলের তরফ থেকে তাদের জন্য জল, চা ও জলখাবারের ব্যবস্থা করা হয়েছে। সকাল থেকে চুঁচুড়া বিধানসভার প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্র খুলে দেওয়া হয়েছে এবং সেখানে ঘুরে দেখলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। বহু ছাত্রছাত্রী এসে বিধায়কের আশীর্বাদও নিলেন।
জীবনের প্রথম বড় পরীক্ষা বাচ্চাদের, মা বাবাদেরও টেনশন থাকে। আমার বিধানসভায় 10টা সেন্টারে পরীক্ষা হচ্ছে। পোলবা গার্লস, পোলবা বয়েজ, আপনার সুগন্ধা হাই স্কুল, আমার হুগলি গার্লস, গৌরহরি হরিজন ব্রাঞ্চ, দেশবন্ধু শিক্ষা মন্দির, আমাদের ভারতী বিদ্যা ভবন রয়েছে। তো সমস্ত জায়গায় আমাদের লোকাল কাউন্সিলররা, এখানে আমি ব্রাঞ্চের সামনে দাঁড়িয়ে আছি, এখানে সুপর্ণা সেন মেনলি দায়িত্বে আছেন, 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তার সঙ্গে আমাদের মাইনরিটি সেল সানোয়ার, 8 নম্বর ওয়ার্ডের আমাদের দলের কর্মীরা, তারা ওর পাশে থাকবে। হুগলি গার্লসের সঞ্জনা আছে, সঞ্জনা সরকার, ওই স্কুলের প্রেসিডেন্টও পরিচালন সমিতির। গৌরহরি হরিজনে কাজী করছে ওই অ্যাডভোকেট, আপনারা জানেন কাজী ইমরানুল হক। এইভাবে বিভিন্ন জায়গায় দায়িত্বে আছে কাউন্সিলররা। আমরা গার্জিয়ানদের বসার ব্যবস্থা করেছি যাতে তারা এখানে ওখানে ঘুরতে না হয়, তার ব্যবস্থা করেছি। এবং তার সাথে বাচ্চাদের মনের স্পিরিট বাড়াচ্ছি যে তারা জীবনের প্রথম পরীক্ষায় যাতে নার্ভাস না হয়। পরীক্ষার একটা বড় ইয়ে হচ্ছে, নার্ভাস হয়ে গেলে ভালো ছেলেও খারাপ রেজাল্ট করে, সেই নার্ভাস যাতে না হয়, যার জন্যে আমাদের সব দলের কর্মীরা বাচ্চাদের পাশে আছে। আমরা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি যে এরা ভালো রেজাল্ট করুক, জীবনে বড় হোক এবং চলার পথে এগিয়ে চলুক।
মধ্যেই আছে, মা বাবা সবারই একটা টেনশন আছে। আবার বাংলা ইংলিশ মিডিয়াম স্কুল, বাংলা পরীক্ষা, সে নিয়ে ওদেরও একটা আমাদেরও একটা টেনশনটা বেশি আছে। আর ভালো হবে, সবটাই ভালো আশা করা এবং যা সবার ভালো হয় সেইটাই ঠিক আছে। পরীক্ষা প্রিপারেশানটা
ব্যবস্থাপনা নিয়ে কি বলবেন? মানে এখন তো অন্যরকম আর একটু ব্যবস্থা যা হচ্ছে, আগের মতো নেই।
এখন ব্যবস্থা যেটা করেছে ভালোই করেছে, আরও উন্নতি হয়েছে এবং স্কুলটা খুব কাছাকাছির মধ্যেই আছে। এগুলো আমাদের সময় যে আরও দূরে দূরে পড়তো, এখন স্কুলটা কাছাকাছি হয়ে গেছে এবং সিস্টেমটাও আরও ভালো হয়েছে, অন্যান্য সুবিধাগুলো হয়েছে, অনেক সুবিধা হয়েছে, সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে এখন।
অন্যান্য সুযোগ সুবিধা অনেক।
এটার জন্যই ভালো লাগছে আর কি। ভালো হোক, বেস্ট অফ লাক সবার জন্য। এটাই।
আপনার নাম?
আমার নাম সন্দীপ দাস।
প্রিপারেশন তো ভালো, বাংলা পরীক্ষা একটু ভয় লাগছে, আর আউটসাইড পরীক্ষা দিতে বেরিয়েছি, বোর্ড পরীক্ষা একটু নার্ভাস তো আছে সবাই, আর কিছু না। দেখি ফার্স্ট পরীক্ষা ভালো হয় তাতে বাংলা পরীক্ষা, আর ইংলিশ মিডিয়ামে একটু বাংলা পরীক্ষা একটু টাফই হয়, মানে টাফ বলবো না, আর ইংলিশ মিডিয়ামে একটু বাংলাটা পড়তে একটু টাফই হয়, কিন্তু যত ভালোভাবে তুমি রিড বুক পড়বে তো তত তোমার না, বাংলা কম পড়ো না, বাংলাটা ভয় বেশি আমাদের, একটু বাংলাটা শক্ত লাগে, কিন্তু যে সবই ভালো হবে, এমনি কোনো তো ভয় নেই, যেমন প্র্যাকটিস হবে তুমি যেমন পড়েছো তেমন পাবে, আর এমনি ভয় নেই, ভয় একটু আছে, বাইরে পরীক্ষা দিতে এসেছি ওইটারই ভয়, আর কিছু না।
বাংলাটা একটু কম পড়া হয় নাকি? এটা যদি ভালো হয়ে যায় তাহলে সবগুলোই ভালো হবে। কি নাম?
আমার নাম সৌমাল্য দাস।
পরীক্ষা কিরকম হয়েছে, প্রস্তুতি বলো।
প্রস্তুতি আমি করেছি, আমি যতটা পারতাম ততটাই করেছি। এবার পরীক্ষায় এমন কোশ্চেন হচ্ছে তার উপর নির্ভর করে, আমি যতটা করেছি আমি সেরকম করে আসবো, আমার যতদূর চেষ্টা করেছি।
বাংলা পরীক্ষা তো বাংলা ঠিকঠাক হয় না?
হ্যাঁ, বাংলা পরীক্ষা। হ্যাঁ, বাংলা হয়, বাংলা হয়।
ভালো হয়। আর টেনশন কিছু নেই?
এমনি সেরকম অসুবিধা নেই কোনো। না, টেনশান যেমন হয় একটা মাধ্যমিক বলে একটা বড় পরীক্ষা দিচ্ছি, যেমন বড় পরীক্ষা দিলে যে টেনশানটা একটা প্রত্যেক ছাত্রের মধ্যেই হয়, প্রত্যেক ছাত্রের মধ্যে একটা টেনশন আপনা আপনি যে কেমন পরীক্ষা হবে কেমন।
আচ্ছা, মানে কি আপনা আপনি শুরু হয়ে যায় টেনশন?
এবার আগে তো এত বড় প্ল্যাটফর্মে আমরা কোনো পরীক্ষা দিইনি, স্কুলের পরীক্ষা দিয়েছি, এবার অন্য স্কুলে আমরা পরীক্ষা দিচ্ছি।
স্কুলের পরীক্ষা দিয়ে। কোন স্কুলের ছাত্র?
আমি হরনাথ স্কুলের ছাত্র, হরনাথ হাই স্কুল,
কি নাম তোমার?
Sagar Das.
Sagar Das.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.